দর্শক বন্ধুরা, আপনাদেরকে ধনবাড়ি গরুর হাট থেকে একটি শাহিওয়াল জাতের লাল কালারের একটি ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের বাজারে দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে এবং কি দাম হচ্ছে আজকের বাজারে, কাস্টমার কেমন দাম চাচ্ছেন বলতেছেন। দেখতে পাচ্ছেন এটা একটি শাহিওয়াল জাতের, মার্শাল্লাহ দেখার মতো একটি ফ্রেশ কন্ডিশনের গরু। আজকের হাটে এই গরুটার দাম কত হলে বিক্রি করবে এবং কত দাম চাচ্ছে আপনাদেরকে বিস্তারিত একটু দেখাচ্ছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু নিয়ে আইছেন, কোনটা আপনার গরু নাকি আপনার ছেলের? আপনার নিজের গরু। কত দাম চাচ্ছেন?
চাইতেছি তো কম না, 60,000 চাইতেছি।
1,60,000 টাকা। কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। কাস্টমার কোনো দাম বলছে?
হ্যাঁ, বলছে।
কত বলছে?
45 পর্যন্ত।
45,000 টাকা বলছে, 1 লক্ষ। আপনার টার্গেট কত বেচার?
60-এর উপরে দাম।
60-এর উপরে? চাচ্ছেনই দাম 60,000, 60-এর উপরে কেমন?
তো 60-এর উপরে না।
দর্শক বন্ধুরা, আজকের বাজারে এই গরুটার দাম 1,45,000 টাকা দাম হয়েছে। ওনার চাওয়ার দাম 1,60,000 টাকা। আজকের বাজারে উনি গরুটা বিক্রি করবেন 1.5 লক্ষ টাকা। শাহিওয়াল জাতের ষাঁড় গরু, একদম ফ্রেশ কন্ডিশন, 1.5 লক্ষ টাকা, বিগ সাইজের একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন এই যে একটি দেশাল গরু, একদম ফ্রেশ দেশাল গরুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিক্রি করার জন্য। আজকের হাটে কাস্টমার কত টাকা দাম বললো একটু শুনে দেখবো এবং কয় দাঁত বয়স। দেখতে পাচ্ছেন লাল কালো সাইজে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কালারটি, মার্শাল্লাহ দেখার মতো একটি কালার, দেশাল জাতের ষাঁড় গরু। কত দাম চাচ্ছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কি আপনি কিনে আনছেন নাকি আপনার নিজে পালিত গরু? আপনার পালিত গরু। কত দাম চাচ্ছেন? 1,40,000। কাস্টমার কোনো দাম বলছে? কত বলছে? 1 লক্ষ 10 বা 15 দাম বলছে। আপনার টার্গেট কত আজকে বেচা?
1,25,000 দাম কাইটা দিচ্ছেন। কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। দর্শক বন্ধুরা, নিজের পালিত খামারের দেশাল জাতের ষাঁড় গরুটি আজকের গরু হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। দাম চাচ্ছে উনি 1,40,000 টাকা। কাস্টমার এই গরুটির দাম বলেছে 1 লক্ষ, 1 লক্ষ 10, 1 লক্ষ 15। উনি গরুটি বিক্রি করবেন 1,25,000 টাকা হলে উনি আজকে এই গরুটি সেল করে দেবেন। দেশাল জাতের ষাঁড় গরু, দুই দাঁত বয়স, মাশাআল্লাহ, দেখার মতো একটি ফ্রেশ কন্ডিশন গরু। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই গরুটার দাম কেমন হতে পারে।